আম্মা
আমার মা গো মা গো তাই বলো ওয়া মারে গো।
কথা বলবো না।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো ডাকরো ও না তুমি গো। হাই গো কিসে জন্য ডাকছো আমার মা গো মা গো তাই বলো ওয়া মারে গো। মা
কি বলছো?
মা এই তো আমরা চলে এসেছি।
কথা বলবো না,
মা মা
একটা কথাও বলবো না।
জন্টুদা,
মা
এই মা কিন্তু রাগ করেছে।
না না করে নাই মা।
রাগ করে নাই? এই আমি তোকে কি বলেছি মনে আছে?
কি ও ওই কথা আছে আছে।
এদিকে আসো। হ্যাঁ, তাহলে মাকে সুন্দরভাবে বলবে, ঠিক আছে? মনে যেন থাকে।
না মা রাগ করে নাই, মনে আছে আছে।
ঠিক আছে, যাও।
আম্মা
এই
কি
এই ওরকম করছিস কেন?
মনে নাই না
মনে নেই? ঠিক আছে, আমি আরেকবার বলে দিব। এদিকে আসো।
কি
মাকে গিয়ে বলবে দাদাকে সঙ্গে করে নিয়ে সেই সানিমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
ও আর বলতে হবে না, আর বলতে হবে না, অবশ্যই।
মনে থাকবে তো? ঠিক আছে।
আম্মা
ব্রেক ব্রেক বাবা ব্রেক। কি বলবে বলো?
মা
হ্যাঁ,
সিগারেট খায়।
এক চড় মারবো। কে সিগারেট খায়?
জন্টুদা, বলেছিস?
হ্যাঁ মা সিগারেট খায়,
কি বলেছিস? এই আমি তোকে এই জন্য পাঠিয়েছি।
মনে নাই।
ঠিক আছে, আমি বলছি, তুই এখানে দাঁড়িয়ে থাক।
আচ্ছা
মা,
মা
এই তাহলে তুই বল।
আম্মা মা।
কাকে ডাকছিস?
বল।
তাহলে দাঁড়িয়ে থাক, আমি বলছি।
ও চশমাও চোখে দিতে, চোখ বুঝাও আছে।
মা, মা।
মা।
জন্টুদা দুষ্টামি হচ্ছে কিন্তু।
আ না গ
তাহলে আমি বলবো, কথা বলা যাবে না কিন্তু।
আ না।
ঠিক আছে মা। জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
কিছু বলবে না তো?
না, আমি কিচ্ছু বলবো না, নির্ভয়ে বলো।
সত্যি বলছো?
সত্যি বলছি।
দাদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সে সানবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে মা।
হ্যাঁ হ্যাঁ। না, আমি তোমাকে ওখানে কখনো যেতে দেব না, কারণ তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মরে গেছে।
কেন মা? কেন? ছিল
আমি তোমাকে আর যেতে দেব না।
হ
মা।
আমি বলছি।
হ মা ঠিকই কথা কইছে, ছয় বাপ মরে এক বাপ বাঁচে আছে। এটা বাবা না,
মা
ও এইটা
ও বাবা না।
আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমি বলছি না না না,
মা
হাই গো বিদায় বিদায় দে ইয়ে না মা, মা আগো মা গো বিদায় দে এ না মারে হে গো। হাই গো হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মা গো যাবো মা আজ দিতে যাবো আর আসবো, যেতে দাও না।
না, কখনো যেতে দেব না। না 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 না, আমি দেব না।
মা
হাই গো হাতে দড়ি পায়ে ইয়ে না গো ও হরি মা গো বিদায় দে এ না মারে হে গো। মা যাবো আর আসবো।
আমি বলছি তো যেতে দেব না।
মা
জন্টুদা
আমি বলছি না না না,
হাই গো এখন যাবো ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে এওয়া মারে হে।
কখনো যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো যেতে দে দেওয়া মারে গো। হাই গো যেতে যদি না দে আমার মা গো মা গো খাবো না আজে আমি গো।
যেতে দেব না বলছি তো,
আমি বলছি তো যাবো আর আসবো।
আমি বলছি না, যেতে দেব না,
জনিদা, মাকে একটু বোঝা না।
মা
হাই গো ফিরে এসে খাবো ও আমার মা গো ভালো একসঙ্গে এ শিয়া গো। যেতে দাও না, যাবো আর আসবো।
না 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 না।
মা
মা
বলো,
আমি বলছি তো আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে।
তুমি তো সাঁতার জানো না বাবা?
মা অসুবিধা নাই, আমি আছি, আমি সাঁতার কাটবো।
তুই তাহলে সাঁতার জানিস?
অবশ্যই।
দেখা দেখি কিরকম সাঁতার জানিস।
সাগর সাঁতার রেডি, খুব পারি।
হ্যাঁ দেখাতে হবে। হ্যাঁ খুব পারো তো, একটু দেখাও এখনই।
এখনই
আমার ছেলেটা তোমার সাথে পাঠাবো, আমার কি একটু দেখতে হবে না?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমার পিঠের উপর নিয়ে খালি গাবু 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 করে যাবো।
তাই? তাহলে তুমি যাবে বাবা?
হ্যাঁ মা আমি যাব।
চিন্তা নেই।
তাহলে আমার একটি কথা,
ঠিক আছে বলো।
এখানে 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 যদি পাই তাহলে আমি তোমাকে যেতে দেব, নইলে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কি
ঠিক আছে আমি যাওয়ার জন্য তাই করব আমার লক্ষ্মী মা।
ঠিক আছে,
মা নাকি মা
আমি একটা দিই বাবা।
আমার মা
ঠিক আছে,
তাহলে কি আমি যাব?
আম্মা যান,
হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
ঠিক আছে
তবে একটি কথা বাবা, বেলা ডোবার আগে কিন্তু প্রাসাদে ফিরবে।
বলো কি কথা? ঠিক আছে বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসব, তারপর সবাই মিলে একসাথে বসে খাবো।
ঠিক আছে ঠিক আছে,
জনিদা মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে।
কোনো ব্যাপার নাই। হ্যাঁ আমার বিদায় নিয়ে আসতেছে, তুমি যাও,
ঠিক আছে চালু করে চলে আসবি, মনে যেন থাকে।
তাড়াতাড়ি যাও,
বিদায় মা,
বিদায়।
তাড়াতাড়ি যাও, বিদায়,
বিদায়।
দাঁড়াও লোকায়, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে মা, তাই হবে।
Bye bye, Tata.
Bye bye.
Tata. আম্মা।
তোমার আবার কি বাবা?
মা, দাদা চুমা দিলা, আমাকে দিলা না।
কি? হ্যাঁ, তোমাকে চুমা দিতে হবে। ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো।
মা, ওরা কয়,
হ্যাঁ, কি কয়?
মালতীর বাবা কয়, মালতীর ভাই, মালতীর বাবার কথা কয়, ওরা বলে তিনটা করে বাবা, আমার একটা বাবা কে?
কি? হ্যাঁ, তোর একটা বাবা কে? তোর বাবার খুব দরকার। এনে অনেকগুলা বাবা আছে, ডাক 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 ডাক।
মা, এতগুলো বাবার সাথে বিয়ে বসবে?
কি? আমার তো দরকার নেই বাবা, তোমার বাবার দরকার।
আমার তো দরকারই, তুমি তো বাবা খবর করছো। আরে বাবা, মা, ওই যে বাবা,
কি? দেখো কোনটা বাবা পছন্দ, কয়টা বাবা পছন্দ দেখো।
ওই যে বাবা,
ওইটা
বাবা। মা,
কি?
একটা কথা কই,
একটা কেন, তুমি 10টা বলো।
বাবাকে কবা আমার কাপড় কিনে দিবে।
কি বলবো? ঠিক আছে, তোমাকে কাপড় একটা কেন 10টা কাপড় কিনে দেওয়া হবে।
ও আমি কাপড় কিনে দিয়ে যেটা বাঁচবে শার্ট প্যান্ট বানায়া, বাবাকেও একটা হাফ প্যান্ট বানায় দেবো।
হ্যাঁ তাই? ঠিক আছে, তুমি লক্ষ্মী ছেলে, আমার সোনার ছেলে।
হ্যাঁ, এ ভালো না মা? ই মা গেছে চলে দিল। মা, তুমি দোয়া করো লকাক নিয়ে ভালো ভালো যেন ফিরে আসতে পারি।
কি? হ্যাঁ, ভালোভাবে তুমি ফিরে এসো।
মা যাই, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, tata, bye bye.
Bye bye.
হ্যাঁ।